देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है।
সমাবেশে মুসলমানদের উদ্দেশ্যে ঘৃণাত্মক বক্তৃতা দিলেন মোদি। নিন্দা জানিয়েছে স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশটির চলমান সাধারণ নির্বাচনে প্রচারণা চালানোর সময় রবিবার একটি বক্তৃতায় মুসলিম বিরোধী মন্তব্য করার জন্য সমালোচনার মুখে পড়েছেন। পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানে একটি সমাবেশে বিশাল জনতার সাথে বক্তৃতা করার সময় বিজেপির এই নেতা মুসলমানদের অনুপ্রবেশকারী হিসেবে বর্ণনা করে বিতর্কিত মন্তব্য করেন। মোদি অভিযোগ করেন, প্রধান বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসলে অন্যায়ভাবে সম্পদ বন্টন করবে। ভাষণে মোদি বলেন, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তারা বলেছিল সম্পদের উপর মুসলমানদের প্রথম অধিকার, তারা আপনার সমস্ত সম্পদ সংগ্রহ করবে এবং যাদের বেশি সন্তান রয়েছে তাদের মধ্যে বিতরণ করবে। মুসলিম জনগোষ্ঠীকে অনুপ্রবেশকারী আখ্যায়িত করে মোদি বলেন, আপনি কি মনে করেন আপনার কষ্টার্জিত অর্থ অনুপ্রবেশকারীদের দেওয়া উচিত? আপনারা কি সেটা মেনে নেবেন? প্রধানমন্ত্রী মোদির এই মন্তব্য বিরোধী দলীয় নেতা এবং বিশিষ্ট মুসলিম ব্যক্তিত্বদের মধ্যে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে এবং বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে। স্থানীয় নির্বাচন কর্মকর্তারা আল জাজিরাকে নিশ্চিত করেছেন, তারা মোদির প্রচারণা স্থগিত এবং গ্রেপ্তারের আহ্বান জানিয়ে দুটি অভিযোগ পেয়েছেন। সমালোচকরা বলছেন, তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার জন্য মোদি হিন্দু জাতীয়তাবাদকে ব্যবহার করে বিভাজন সৃষ্টি করতে চাইছেন। মুসলিম আইন প্রণেতা আসাদুদ্দিন ওয়াসি অভিযোগ করেন, ২০০২ সাল থেকে আজ অবধি মুসলমানদের উপর জুলুমের প্রতিশ্রুতি দিয়েই নির্বাচন করেছেন মোদি।